সকলকে আমার শিক্ষার্থীদেরকে দেখাবো ঘুড়ি আঁকা এবং অন্যান্যতে সবাই যুক্ত হয়ে যাও।
একটার নাম হলো সম্রাট। সম্রাট এই এলাকায় ট্যাটু করা ঢাকা
তো আমি এখন দেখাবো,
যারা র্যাব মাথা
আমি ঠিক করে নিচ্ছি। আমি মূলত এখানে ফ্যানটা বন্ধ করে দিচ্ছি। আমি একটু কমেন্ট করে জানাবে যে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা।
অথচ যারা যে কি একটা মেয়ে, কি যে মেধাবী আর কি যে
হ্যাঁ, তারা যারা স্বামী
ইয়ে গিয়েছে স্যার গিয়েছে, কিন্তু এই যে যে কথা যায় যে চলতেছে যাচ্ছে, তবে যারার মতো মেয়ের বিপ্লব, যারার মতো মেয়ের রাজনীতিতে আসা মানে রাজনীতিতে এসে যে দলে ঢুকতো, যদি কোনো ভালো কোনো এই এনসিপি যদি প্রতিষ্ঠাতা কথা ওটা এইগুলো না করে এইসব উল্টো পাল্টা না করে দিত, তাও মেয়েটা এগোতো।
না, এইটা এটা মানুষের রুচি।
এবং আমি কিছু কথা আর কি শুনলাম, শোনার কারণে বলতেছি, এবং তোমার ইসে মানে খুবই মেধাবী এবং খুবই
আরে ও তো একটা আমেরিকায় একটা হাসপাতালে চাকরি করে, বুঝতে পারলাম না? ওখানে একটা হাসপাতালে এসে চাকরি করে, আবার এসে
অথচ তারা নিয়ে প্রতিটা কথায় প্রতিটা কথায় প্রতিটা এই তার এইসব জিনিস।
মনে করেন এইগুলো সাধারণ মানুষ দেখে তো ভাববে যে এইসব মানুষ তো আশপাশ ভাবে না।
আগে ও 12 এবং 13 তারিখে শেষটাতে
আমাদের এই দুইটা লাগবে। হ্যাঁ, আমরা মোটামুটি আজকে
উল্কা বৃষ্টি, উল্কা দেখা যাওয়ার ছবি উঠে গেল।
12 13 শেষ রাত্রি, তাহলে তো ওই যে সময় আজানের সময় মনে হয় ওই টাইম এই কি কিছু
ওই যে বড় বাড়ালি একটা
গড়িতে এ ভালো না নষ্ট?
বডি, তারপরে তোর এই টর্চ লাইট, এই যে ইসে তোর এই যে
ভালো হলে আমার দিয়ে দেন এমনি ফিরি ফিরি, আমার গড়িটা লাগাই দিয়ে তো চলে নাকি?
সোয়াল ধরে টিপ টিপে বহুদিন হয়ে গেছে ওর বয়স
ঘুড়ি
ঘুড়ি আকার দেখাবো, ঠিক আছে? তার জন্য আমাদের একটা স্কেল নিতে হবে।
আল্লাহ বলছেন
আমি প্রথমে বুঝাই দিই, 0 থেকে 3, 3 ইঞ্চি একটা এইভাবে দাগ নেব,
কি আকাশে টাকা বললি, বুঝলেন? আকাশে টাকা বললে আমি আমার এই মোবাইলে টিভি দেখতে পারি এখানে বসে। বাইরে একটা কায়দা আছে, কোনটা ধরাবো? একা কি আছে দেখি।
ঠিক আছে? তাহলে কি বললাম,
আকাশকে 400 টাকা না বললে অরিজিনাল দেওয়া যাবে না।
দেখো প্রথমে আমরা 3 ইঞ্চি একটা দাগ দিয়ে দিলাম, 3-এর অর্ধেক কত? 1.5। দেখো এরকম একটা দাগ হলো, এটা দেখা কি যাচ্ছে? এরপরে প্লাস চিহ্নর মতন
তো মানে জীবনভর মার কিছু একটা প্ল্যান ওরা আঁকতেছে, বুঝছেন? যে কোনো সাইডে যে কোনো দিকে বিশ্বের যে কোনো দেশের সাথে হোক বা যে কারোর সাথে হোক বা যেখানে প্ল্যান প্রোগ্রাম করতেছে সপ্তাহে থাকে, বুঝেছিস?
একটা প্লাস চিহ্ন হয়েছে, না? আমি মাপটা লিখে দিচ্ছি, এইখান থেকে এইটা
ফুল করার জন্য চিটাগাং চলে গেছে। প্রথম দিন ওই হিতে তোমার ইয়াতে আমাদের ওই যে রিসোর্টে উঠিছিল, হ্যাঁ,
1.5 inch plus 1.5 inch equal to 3 inch.
চেঞ্জ করে পরের দিন চলে গেছে অন্য আর একটা গোয়েন্দা নজরদারিতে করানোর জন্য।
এইটা উপর থেকে এ পর্যন্ত এই সেম। এখন যে কাজটা করতে হবে, সবাই লাইভে যুক্ত হয়ে যাও প্রিয় শিক্ষার্থীরা।
মোবাইলে টিভি দেখি।
তো এখন আমরা এই পয়েন্ট থেকে এই পয়েন্ট যুক্ত করে দিই, যোগ করে দিই,
আকাশে দেখা যায়।
5 তারিখে গেছে, আজকে 8 তারিখ কালকে আইসে, ওই 4 দিন,
যোগ করে দিলাম। এই পাশেও একই রকম যোগ করে দেব।
4 দিন তাও আসলো এটা পুরো
না তাহলে কি বাবা রে কি হলো?
এবার এইখান থেকে এটুকু মাপ দিলে কয় ইঞ্চি হবে জানো? 2 ইঞ্চি হবে। এটা কয় ইঞ্চি হবে? 2 ইঞ্চি। এবার এইটা দেবো 3 ইঞ্চি,
আমার ভুল হয়ে গেছে।
কত
আর সাইজ হলো, সাইজ হলো বাড়ি
কত
এই আমার কয়টা হয়েছে সিগারেট?
কি হয়েছে?
ওই দিক অনেক আমাদের
আইসি একটা ছয়টা টাকা লাগবে না।
এই যে 3 ইঞ্চি।
একদিকে দাও।
এখন আমরা এটা এখানে যোগ করে দিই।
মাথা খারাপ বানাবে।
মাথা খারাপ খাইও একটা কিনে দেখেন না কেমন লাগে, আর যদি এরকম ধরা খাই যান
তাহলে কি দুই কিনে দেখবো কি তোমার কি না? তুমি কি 2 দিন আগে গেছো নাকি?
2 দিন বলে না। ও ভাই ওইটা বড় কথা না, এখন কি আছে
তা কোপ তো আমার তাহলে কোথায় ওই যে 29,000 টাকা ওই সনিক টিভি আমার নষ্ট হয়ে গেছে।
তখন তো কই আলো 1.75 লাখ টাকা
হ্যাঁ, 1.75 লাখ টাকা বাল দেখে চলছি ওই ওয়ালটন 1.75 লাখ টাকা দেখে চলছি ওই যে 53।
কোনটা কোনটা ওইটা হলো 1,28,000 টাকা।
1 লাখ 8,000।
হ্যাঁ আমার কেন্দ্র কথা
তা তুমি দেখো যে দুটো মিলে 1 লাখ টাকা।
এই যে
এইটা দামি না, ওইটা হলো কত 28,000 টাকা পড়েছিল 2007 সালে।
তাই তো করছি। তা
তার মধ্যে আবার 2,500 টাকা লাগছিল সার্কিট নষ্ট হয়ে।
তুমি কইলে না যে 1 লাখ টাকা দুটো মিলে,
আরে না তা কোনো
তা কি কইলে? আমার তো তাই মনে হচ্ছে। তা কই আমি পালাম তো অনেক কথা।
তো ওইটা হলো তখন ওই নুনটুন আছে 28,000 টাকা, পয়সা বিনার হিসাব করে দেয়
তাহলে তো অতিরিক্ত কম দিন চালানো হয়েছে।
না, তোরটা বেলা দিতে হয়। ও 3 দিন চলার পর সার্কিট নষ্ট হয়ে গেল, পরে সার্কিট লাগালে পরে ওই হাবিবি ওই টিভি দেখে বা ধরতো না কি হয়েছে, তাহলে টিভি চলে। ওই নাজমুল কথা হলো হাবিবির কাছে নিয়ে যেত প্রথম আমি ওই বছর ওইখান নিয়ে গেলি পরে ছোট টিভি ওই বড় টিভি ওই বড় সার্কিটটা ঠিক হতো।
আমি কি
আমি বললাম যে ভাই আর ওই নাম দৌড়াদৌড়ি করতে পারবে
ও ভালো দৌড়তে না, ওই একটা লাগাইলে মাইক খেলি তো শুরু করতে পারে, ও তো আলসের মধ্যে থাক না কি তোমার কথা।
না, আর
তুমি 1,28,000 টাকা বোধহয় টিভি কিনে এনে তো খুব ভালো ছিল, তাও দেখো
ভালো এলাম কি করে দাও।
তো সেই শোনা পরে কথা আমার শোনা এখন কত
ওই সময় তুমি ওই টিভি কিনে এসে তোমার এত বড় শরীরের দুধ।
না কি বললাম আপনি তো আমার জানেন
ওই সময় 1 লাখ এখনো কয় ভরি শোনা
দেখা ওইসব পাগলের মতো পাগলের মতো ওইসব করি।
না না কয় ভরি এই সময় দেখা যায়। তাহলে কয়েক বছর হয়েছে কি?
এগুলো 2014 বা 2015 পরে আমার মতো পাগলের জন্য
পড়বো সে সময় 30-32 হাজার টাকা ছিল 14 সালে।
30-32 হাজার 5,000 মনে হয়।
14 সালে না, 40,000 ছিল, 42,000 ছিল 16 সালে।
40,000
আর ওই তাহলে
তাহলে তাহলে তাহলে 4 কোটির ফেরা
30-32। 4 কোটি আছে, 4 লক্ষ টাকা,
4 লক্ষ টাকা, 6 লক্ষ টাকা,
5 লক্ষ টাকা।
ওই লোক 1.5 লক্ষের উপরে।
কত
1,60,000।
হ্যাঁ, 1,62,000 টাকা, 72,000 টাকা হয়েছিল।
কত?
মোটামুটি এই 11 মাসে সরকার এসে সোনার দাম 80-90 হাজার টাকা, ওই যে 1,62,000 11 মাসে, 11 মাসে ডবল হয়েছে সোনার দাম।
তো সোনার দাম আরো বাড়ায় গেছে, 10 লাখ টাকা ভরি হয়ে গেছে, কি বাড়া
সোনার দাম যত বাড়বে টাকার মান তত কমবে।
বড় লোকরা গোদ মারা থাকবে।
টাকার মান
আবার সোনার দাম যত কমবে, যত বাড়বে, ডলারের দাম তত বাড়বে।
আমাকে বাড়ায়
সোনার দাম যখন কমে যাবে, টাকার মানও বাড়বে, ডলারও কমে যাবে।
1,70,000 এরকম লাগে, 1,62,000।
আচ্ছা, এই বানায় কার?
আবারও বলি, এইখান থেকে এইখানের মাপ আছে ডাইরেক্ট 3 ইঞ্চি, এইখান থেকে এই পর্যন্ত 3 ইঞ্চি, এইখান থেকে এখানে
এই তোমরা জানো এখন 1,70,000 72 62 এসে দাঁড়াইছে, এ বানায়
বানাচ্ছে যারা না
আন্তর্জাতিকভাবে নির্ধারিত হয়।
3 ইঞ্চি।
দাম বানাচ্ছে, বলছে যে বানায় কারা, বানায় তোমার মায়ের বিয়ে তোমার
সোনা
এরপরে
বানানো ওই
ওটা তো গলায় ফাঁসি করতে চাই
এটা তোমাদের হলে আমাকে বলবা, দেখে নাও।
বর্তমানে বানাচ্ছে।
হয়ে গেছে।
এরপরে আমি আর একটা দেখাবো, কাগজগুলা রেডি করে নিই।
জ্বালাই
বর্তমানে মানুষের দাম তো অর্ধেক না, তারও বেশি হলো মোবাইল। মানুষ তুই আসি আর তার ফুটবল তো মোবাইল
মোবাইল খেলবে
দুপুরে কিনলে
এবার
তিনজন
ঠিক আছে,
দেখো, এখন দেখাবো একটা চাঁদার সাহায্যে
আমরা
কৃষি জমজমা
শাপলা আঁকা। হুম।
তা খাইছে ওই লঞ্চগাড়ির দিক হয়ে গেলে
না আমার পাশে আছে।
বুঝতে হয় আর তিনটা ঠিক আছে
নিচে লঞ্চঘাটে গিয়ে
শাপলা আঁকবো, এটা হয়ে গেছে।
ভাই।
500।
ওই যে টিভিতে একটা ক্যাপ লাগাইছি দেখছেন, বাচ্চা টিভি, আর একটা লাগাইছি
ডাক্তার যাবে না সবাই, আমার দিনাজের কলেজ যাবে।
না দুদিন আগে যাচ্ছে
হ্যাঁ, মন্দিরের সব কিছু মাল টাল 300 টাকা।
এটা সুমন দাঁড়িয়ে ফেলাম, আমাকে বাড়িতে যাবে দাদা দাদা, তাই তো করলো।
আমাকে দিকে এই মিস্ত্রি জন্য কয়টা দিচ্ছি না,
আচ্ছা দেখতেছি, আমি বাড়ি যাচ্ছি, দেখতেছি।
দুই কারণে যাওয়ার ওদের বাড়িতে দিতে লাইন নাই না
ও বাড়ি কিরাই যাইতেছি
সবগুলো। ওই যে যেটা ওই যে আমি সাইড বসে নাজমুল তারা গেছে একটা লাইনে মসলো জেনারেল ওদের জন্য বাড়িতে
দেখো এখন একটা শাপলাকে দেখাবো। শাপলা
ওই যে কত হলো 1200।
ওই 1300 কি বারোশো কত 1200 কি করছে কত ওই সাদা পাট পাটের ভাড়া নাই
পুরো চাঁদাটা এরকম আঁকো। তো এরকম আঁকতে হবে। তো এটা উঠাবো না, না উঠায় এই যে 90 ডিগ্রিতে একটা দাগ দিলাম, 10 20 30 ফাঁকা করে, 90 120 150 180। আবার এখানে চেপে ধরে দিব 70, এই 60-এ দিলাম, 30-এ দিলাম। আর এর মাঝখানটা কই তা তো নির্ণয় করতে হবে। এই যে এটা ঠিক আছে। এবার এই সিগনেচার পেন দিয়ে করে দিচ্ছি। তো এই যদি আমাদের মিডিলটা হয় তাহলে প্রথমে আমরা কি করব, এইখান থেকে ধরে দেখো চাঁদাটা এইভাবে ধরতে হবে। এবার যে কাটটা এভাবে দিছিলাম, এবার এই মাথাটা এখানে লাগাও। আবারও দেখো আমরা প্রথমে এইভাবে দিছি, তাই না? এবার এই মাথাটা এখানে লাগাও, এইভাবে দিয়েছি। এরপরে আমরা কি করব, এর সাথে লাগিয়ে উপর থেকে নিচে পর্যন্ত টেনে দাও, তারপরে দাও এই মাথাটা লাগাও, তারপরেরটা তো আমাদের দেখো এই মাথাটা আবার এইখানে লাগাবো, ঠিক আছে? লাগিয়ে আমি এইটা যোগ করে দেবো এইখানের থেকে না, কিন্তু এই দাগের থেকে এখানে যোগ করে দিলাম, এখান থেকে এইখানে যোগ করে দিলাম, এখান থেকে এই পাশে যোগ করে দিলাম, এই মাথাটা এই পাশে দাও, দিয়ে সেম কায়দায় এই যোগ করে দিলাম। দেখো এরকম মোটামুটি এরকম হবে, ঠিক আছে? যখন এরকম হবে, আমি একটু জুম করে দেখাই, জুম করে রাখা ভালোই দেখা যাচ্ছে। তো এইটা যখন আমাদের করা শেষ হয়ে যাবে তখন আমাদের কি করতে হবে, এইখানে আমরা একটু এরকম দিয়ে দিলাম, দিয়ে তোমরা এইভাবে টেনে দিতে পারো, আবার যদি বাঁকা হয়ে যায় এর জন্য এটা সাহায্য আমরা একটু টেনে দিতে পারি। আচ্ছা, দেওয়ার পরে যে কাজটা করব, এখানে একটা পাতা, এখন পাতার জন্য দেখো দুই প্রকার আমরা করতে পারি। এখানে একটা ফোঁটা দাও, এখানে একটা ফোঁটা দাও, এখানে একটা ফোঁটা দাও, দিচ্ছি। এবার এটির সাথে এটা যোগ করে দাও, যোগ করে দাও, এই পাশেও সেম কায়দায় দাও, এবার এখানে একটা যোগ করে দিয়ে এইটা একটা পাতা হলো। আবার এইভাবে একটা দাও, এইভাবে একটা দাও, এই একটা পাতা হলো, তাই না? এবার কি করতে হবে, এইভাবে টেনে দাও, এটা একটু সুন্দর করে দিলাম, এটা একটু ডিপ করে দিই। এরপরে এটা রাবার দিয়ে আমাদের এই দাগগুলো, পেন্সিলের দাগগুলো মুছে দাও।
এখন আমরা শাপলা কালার, এই পিঙ্ক কালারটা দিয়ে দেবো। দেখো আমাদের শাপলা আঁকা হয়ে গেছে খুব সহজে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবা। কি হয়েছে বল?